আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিক ইবনে জাহিদ। বর্তমানে আমি মোহাম্মদপুর এজড কেয়ার সেন্টারে আবাসিক উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। চিকিৎসার পাশাপাশি আমি এখানে বেসিক Caregiver কোর্স এর কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছি। আমাদের মূল লক্ষ্য হলো বয়স্কদের জন্য একটি নিরাপদ ও সম্মানজনক আবাসন নিশ্চিত করা এবং দক্ষ জনশক্তি তৈরির মাধ্যমে সেবার মানকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া। যারা দেশ বিদেশে Caregiver, Nursing, Healthcare সেক্টরে ক্যারিয়ার করতে চান, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আমাদের ট্রেনিংয়ে প্রতিটি বিষয় খাতা কলমে সহজ ভাষায় বুঝিয়ে শেখানো হয়, যাতে নতুন শিক্ষার্থীরাও খুব সহজে বিষয়গুলো আয়ত্ত করতে পারেন। শুধু তথ্য নয়, বাস্তবমুখী রোগীদের উপর সরাসরি প্র্যাকটিক্যাল করানো হয়, ফলে শিক্ষার্থীরা বাস্তব পরিস্থিতিতে কীভাবে কাজ করতে হয় তা নিখুঁতভাবে শিখে নেয়। এখানে বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, সিওপিডি, ডিমেনশিয়া, পারকিনসন, স্ট্রোক, cancer এর উপসর্গ, জরুরি পরিস্থিতি এবং সঠিক কেয়ার টেকনিক সম্পর্কে গভীরভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। নিজস্ব প্রতিষ্ঠানের মধ্যেই মাঠ পর্যায়ে ট্রেনিং দেওয়া হয়, যা দক্ষতা এবং উন্নয়নে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখে। কোর্স শেষে প্রতিটি শিক্ষার্থী আত্মবিশ্বাসের সাথে একজন দক্ষ ও পেশাদার Caregiver হিসেবে কাজ করার যোগ্যতা অর্জন করে এবং কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। এছাড়াও আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে চাকরির সুযোগ এবং আউটডোর অথবা বাইরের প্রতিষ্ঠানে কাজের সুব্যবস্থা রয়েছে। আপনার কেরিয়ারকে এগিয়ে নিতে এখনই যোগ দিন আমাদের Caregiver ট্রেনিং প্রোগ্রামে। এটি হতে পারে আপনার জীবনের একটি সেরা সিদ্ধান্ত। ধন্যবাদ।